আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা আটচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষা দিয়েছিলেন, তো তাতে যারা উত্তীর্ণ হয়েছিলেন, তো তাদের জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে আটচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষায় উত্তীর্ণদের অনলাইন ফর্ম পূরণ নির্দেশনা। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ দুপুর একটা চব্বিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে আটচল্লিশতম বিসিএস বিশেষ লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থী অনলাইন বিসিএস ফর্ম তিন নম্বর ফর্ম পূরণ নির্দেশনা দিয়েছে বাংলাদেশ সরকার কর্ম কমিশন পিবিএসসি। সোমবার আঠাশে জুলাই কমিশন ওয়েবসাইট পরীক্ষা নিয়ন্ত্রক ক্যাডার মাসুমা আফরিন স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে আটচল্লিশতম বিসিএস বিশেষ পরীক্ষা দুই হাজার পঁচিশ এর জন্য নির্ধারিত বিপিএসসি ফর্ম তিন নিম্ন নির্দেশনা অনুযায়ী অনলাইন বাংলায় পূরণ করে জমা দিয়ে পূরণকৃত ফর্ম ডাউনলোড করতে হবে। পরবর্তী এর দুইটি কপি মৌখিক পরীক্ষা বোর্ডের জমা দিতে হবে। প্রথমে আটচল্লিশতম বিসিএস এর বিশেষ ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। প্রার্থী ব্যবহৃত কম্পিউটার ফ্ল্যাশ প্লেয়ার ইউনিকোড, অর্থাৎ আপনাকে কিন্তু বাংলায় ইউনিকোডে বিজয় এখানে কিন্তু কন্ট্রোল আল্ট্রা বি দিলে ইউনিকোড হয়ে যায়। তো আপডেট ব্রাউজার ইত্যাদি সফটওয়্যার হালনাগাদ থাকা ভালো। লগ ইন করার পর প্রার্থী তার ফর্ম এর পেজ সক্রিয়ভাবে বাংলা টাইপ করতে পারবেন। ডেস্কটপ এ রাখার জন্য পেজ থেকে কপি করে মূল পেজ ইনসার্ট করা যাবে। বাংলা টাইপ করতে Unicode keyboard layout home page থেকে দেখে নেওয়া যেতে পারে। পি বিপিএসসি ফর্ম থ্রি পূরণ করে সাবমিট করার পূর্বে পূরণকৃত তথ্য সঠিক কিনা তা অবশ্যই দেখে নিতে হবে। তো বর্ণিত টেলিটক বাংলাদেশ লিমিটেড অথবা কমিশন ওয়েবসাইট ওপেন করলে পার্সোনাল ইনফরমেশন ইন বাংলা নামে একটি ফাইল দৃশ্যমান হবে। উক্ত ফাইল এর প্রার্থী তার ইউজার আইডি পাসওয়ার্ড পূরণ করার পর ফ্রিডম ফাইটার স্ট্যাটাস এর নিম্ন চারটি অপশন দৃশ্যমান হবে। একটা হচ্ছে children of freedom fighter, children of martyr, Freedom, children of Birangana, non freedom fighter. তো আপনাদের যদি থাকে দিবেন, না থাকলে নন ফ্রিডম ফাইটার দিয়ে দেবেন। প্রার্থীর জন্য প্রযোজ্য অপশনটি উপর ক্লিক করলে প্রযোজ্য বিপিএসসি ফর্ম তিন দৃশ্যমান হবে। প্রার্থীর জন্য দৃশ্যমান নির্ধারিত বিপিএসসি ফর্ম থ্রি ফাইল্ড সমূহ বাংলায় পূরণ করতে হবে। বিপিএসসি ফর্ম এর সকল ফাইল পূরণ সম্পূর্ণ হলে সাবমিট বাটনে ক্লিক করলে ফর্ম তিন পূরণ সম্পূর্ণ হবে। পূরণকৃত বিপিএসসি ফর্ম তিনটি দৃশ্যমান হবে। সাবমিট বিপিএসসি ফর্ম থ্রি সংশোধন এডিট করতে চাইলে ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে এডিট অপশন ক্লিক করে বিপিএসসি ফর্ম থ্রি পুনরায় এডিট করা যাবে। তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে চাইলে আমি কিন্তু ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রেখেছি, তো সেখান থেকে আরও ভালোভাবে অনেক কিছু জেনে নিতে পারবেন যা ভিডিওতে সম্পূর্ণ বলা সম্ভব না। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।